আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসসুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে। আপনারা দেখছেন আসসুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠান শরঈ সমাধানের 237তম পর্ব। প্রিয় দর্শক, অন্যান্য দিনের মতো আজও ইনশা আল্লাহ তাআলা আমরা ঘণ্টা ব্যাপী থাকছি এবং আপনাদের করা জীবন জিজ্ঞাসার উত্তর কোরআন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। তাহলে আর দেরি নয়, আপনার কোনো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন থাকলে বাংলায় সংক্ষেপে এই পোস্টের মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখব। আপনারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে, আসসুন্নাহ ফাউন্ডেশনের ভেরিফাইড ফেসবুক পেজে, আমাদের ভেরিফাইড ইউটিউব চ্যানেল এবং অন্যান্য পেজ ও চ্যানেলসমূহে একযোগে যে কোনো জায়গায় প্রশ্ন করলেই আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নগুলোকে কালেক্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করব আমাদের অ্যাডমিনগণের মাধ্যমে। প্রিয় দর্শক, আসসুন্নাহ ফাউন্ডেশনের কোনো আপডেট থাকলে আমরা সাধারণত লাইভের শুরুতে আপনাদেরকে জানিয়ে থাকি। আপনারা জানেন আমাদের অন্য অনেক প্রজেক্ট যেগুলো নানা কারণে আমরা অব্যাহত রাখতে পারিনি, তার মধ্যে থেকে একটি হলো বৃক্ষরোপণ প্রকল্প। 3 লক্ষ বৃক্ষরোপণের কথা থাকলেও একটা সময় এসে দেশে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের কারণে সেটি আর এগিয়ে নেওয়া সম্ভবপর হয়নি এবং বৃক্ষরোপণের বিষয়টি যেহেতু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয়, যার কারণে সময়টাও চলে যাওয়াতে আমরা সেটি আর কন্টিনিউ করতে পারিনি। তবে ইনশা আল্লাহ তাআলা এই প্রকল্পে আমরা এ পর্যন্ত যেগুলো লাগিয়েছি প্রায় লাখখানেক গাছ, তার বাকিগুলো পরবর্তী মৌসুমে আমরা লাগাবো ইনশাআল্লাহ তাআলা। এর বাইরে আমাদের দুটি প্রজেক্ট এখন সবচেয়ে গুরুত্বের ভিত্তিতে আপনারা জানেন যে চলমান আছে। তার একটি হলো যে ছাত্র আন্দোলনে হতাহতদের সহায়তা দেওয়ার জন্য আসসুন্নাহ ফাউন্ডেশন শুরু থেকে সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে এবং ইনশাআল্লাহ তাআলা আমরা যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা চক্ষু হারিয়ে ফেলেছেন, তাদের ট্রিটমেন্টের ব্যাপারে আমরা মেগা প্রজেক্ট হাতে নেব, যাতে করে তাদের ট্রিটমেন্টটা প্রপারলি হয়। নানাভাবে নানা সোর্স থেকে তাদের ট্রিটমেন্টের দায়িত্ব নেওয়া হবে বলাতে আমরা কিছুটা যারা ছোটোখাটো আহত হয়েছেন তাদেরকে ডোনেশন দেওয়া, তারপর যারা মৃত্যুবরণ করেছেন তাদেরটা দিয়ে আমরা ফোকাস করেছিলাম। কিন্তু যেহেতু যারা পঙ্গুত্ব বরণ করেছেন কিংবা কেউ চক্ষু হারিয়ে ফেলেছেন সেই মানুষগুলোর ট্রিটমেন্টের খুব বেশি অগ্রগতি নেই, সেজন্য সেই প্রজেক্ট নিয়ে আমরা এখন খুব সিরিয়াসলি কাজ করছি এবং এর জন্য একজন ডাক্তার নিয়োগ দিয়ে, জুনিয়র একজন ডাক্তার নিয়োগ দিয়ে তার মাধ্যমে অ্যাসেসমেন্ট করিয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আমরা আশা করছি যে ব্যাপারে আমরা উল্লেখযোগ্য সংখ্যক মানুষের পরিপূর্ণ চিকিৎসার দায় দায়িত্ব গ্রহণ করবো আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে। আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের প্রয়োজন হতে পারে। আর বন্যার যে প্রকল্প চলমান আছে সে বিষয়ে তো আপনারা সময় সময় আপডেট পাচ্ছেন, সে বিষয়ে আমি আর কথা বাড়াতে চাই নাই। আমি বরং চাই আমাদের লাইভ অনুষ্ঠানে প্রবেশ করতে। ইতিমধ্যে অনেক প্রশ্ন আমার কাছে চলে এসেছে, আসুন আমরা সে সমস্ত প্রশ্ন উত্তরে প্রবেশ করি।